দেখুন, একবার বা দুবার পাতলা পায়খানা হলে এবং সেই পায়খানা নিজে থেকেই যদি বন্ধ হয়ে যায় তখন তাকে পেটের অসুখ কখনোই বলা যাবে না। কিন্তু যখন একজন সুস্থ মানুষ চব্বিশ ঘন্টায় যতবার পায়খানা করে তার থেকে বেশি বার পায়খানা করলে অথবা পায়খানা স্বাভাবিকের থেকে পাতলা হলে এবং পায়খানা চব্বিশ ঘন্টার বেশি সময় ধরে চলতে থাকলে তখনই তাকে আমরা পাতলা পায়খানা বা diarrhoea বলবো। পেটের অসুখের মূলত দু ধরনের টাইপ আছে বা দুভাবে পেটের অসুখকে আমরা ভাগ করি। এক হচ্ছে জীবাণু ঘটিত, যেখানে ভাইরাস এবং ব্যাকটেরিয়া আক্রমণ করে। দু নম্বর হচ্ছে পরজীবী ঘটিত, যেখানে অ্যামিবা, জিয়ারিয়া এবং কৃমিজনিত কারণে পেটের অসুখ হতে পারে। কখনো সখনো ল্যাকটেজ এনজাইমের ঘাটতি হলে ল্যাকটোজ বা গ্লুকোজ হজম না হয়ে জল ধরে নিয়ে পায়খানার সাথে বের হয়ে যায়, যার ফলে পাতলা পায়খানা হয়। আমরা যে পরিমাণ জল প্রতিদিন খাই সেই জল মল, মূত্র, ঘাম এবং শ্বাস প্রশ্বাসের মাধ্যম দিয়ে বের হয়ে যায় এবং আমাদের খাদ্যনালীতে গড়ে প্রায় সাড়ে সাত লিটার জল ক্ষুদ্রান্তে পুনঃশোষণ হয়। পেটের অসুখ হলে এমনিতেই খাবার দাবারের অংশ এবং জল আমাদের পাকস্থলী এবং অন্ত্র থেকে শোষিত হয়ে শরীরে কম প্রবেশ করে, অর্থাৎ সেক্ষেত্রে আমাদের ক্ষুদ্রান্তের ঝিল্লির প্রদাহ হয় এবং তার ফলে সোডিয়াম আয়ন যেমন আমাদের শরীরে ঢুকতে পারে না, তেমনি জলও অল্প ঢোকে, যার ফলে ডিহাইড্রেশন বা জল শূন্যতা হয় এবং তার ফলে জল এবং খনিজ লবণের ঘাটতি আমাদের শরীরে দেখা যায়, আমাদের ব্লাড ভলিউম কমে যায়, আমাদের কার্ডিয়াক আউটপুট কমে যায় এবং রক্তচাপও কমে যায়। বারো ঘন্টার মতো যদি প্রস্রাব বন্ধ থাকে তাহলে তাকে আইভি ফ্লুইড অর্থাৎ শিরার মাধ্যম দিয়ে নুন জলের দ্রবণ দেওয়া হয়। এছাড়াও প্রাথমিকভাবে যদি দুবার বা তিনবারের বেশি পাতলা পায়খানা আপনার হয় সেক্ষেত্রে আপনি অবশ্যই মায়ের রান্নাঘরের ওষুধ নুন চিনির শরবত তৈরি করে খাবেন। এক্ষেত্রে একটা সঠিক নির্দেশিকা আছে। এক লিটার পরিশ্রুত জল, তাতে এক চা চামচ লবণ এবং ছ চা চামচ চিনি দিয়ে জলটা ভালো করে গুলে নেবেন এবং তাতে প্রয়োজন মতো লেবুর রস দিয়ে বারে বারে পান করতে থাকবেন। তবে খেয়াল রাখবেন, যে সমস্ত রোগীদের হৃদযন্ত্রের সমস্যা রয়েছে, যেমন ধরুন কনজেস্টিভ কার্ডিয়াক ফেলিওরের মতো ইতিহাস আছে এবং যাদের শরীরে সোডিয়াম, পটাশিয়াম এবং ক্লোরাইড ইত্যাদি আয়নের ভারসাম্যের গণ্ডগোল রয়েছে, তাদের যদি পাতলা পায়খানা হয় সেক্ষেত্রে সতর্কতার সাথে ওআরএস দেবেন। মনে রাখবেন, ওআরএস অতিরিক্ত মাত্রায় যদি কেউ পান করে ফেলেন সেক্ষেত্রে শরীরে সোডিয়াম ও পটাশিয়ামের আধিক্য হতে পারে এবং বিপজ্জনক পরিস্থিতির সৃষ্টি হতে পারে। এটা হয় মূলত দ্রবণ তৈরি করার সময় জলের পরিমাণ যদি কেউ কম দিয়ে ফেলেন, অর্থাৎ দ্রবণটি যদি ঘন হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এরকম ঘটনা ঘটতে পারে। একথাও জেনে রাখা ভালো যে ওআরএস এ আমরা যে চিনি বা গ্লুকোজ ব্যবহার করি তার প্রয়োজন যতটা না আছে তার থেকে বেশি প্রয়োজন লবণ এবং জলের দ্রবণ শরীরের মধ্যে বেশি করে প্রবেশ করানো।